দেখুন মামে আর ভিডিও করার জায়গা পাইনি, ঠিক আছে, তার জন্য এই জানলায় উঠে বাংকারে ভিডিও করছে। আর এই যে একে কালাচাঁদকে উপরে নেওয়া হয়েছিল, কিন্তু কালাচাঁদ নেমে গেছে, এখন আবার উঠবে বলে বায়না করছে। দেখি এদিকে, এ তো তোর বেল্ট কই রে? বেল্ট কই বেল্ট? কালা ওঠ, কালাকে ডাকো।
হ্যাঁ, ও উঠতে পারে, ওঠ, উঠে আয়, আয়, লাফ দিয়ে উঠে আসো,
একটু ইয়ে বিছনায় বাড়ি দিয়ে দেখাও।
আসো এখানে আসো, আসো, ওঠো, তুমি লাফ দিয়ে ওঠো, এখন উঠবে না।
ওটো মা ওটো, এনে বেল্ট নে, বেল্ট নে।
হ্যাঁ, নেমেছো কেন? এই নেমেছো কেন? কেন নেমেছো? কেন নেমেছো তুমি? হ্যাঁ, আমি বলেছিলাম নামতে, ও বলে ওঠো।
কিভাবে ঝগড়া করছে দেখুন। ও মা, ঝগড়াটি দেখেছো? উড়ি বাবারে, তুই ভিডিও করছিস পাকামো করে উঠিয়ে দে। হ্যাঁ এই যে তোজো, দেখি মামেকে একটু দেখি, তোজোর বেল্টটা কই মা? বেল্ট, বেল্ট এনে, এই যে বেল্ট। তুইও যাবি? চল। মা ও তো একাই উঠে গেল।
একা ওঠে তো।
এই যে বাবা বাবা, এনে এনে কালা এনে,
বসো বসো, ওই ডাকছে, তুমি ডাকছে।
এই যে টুকি, এনে এনে, এই যে কালা কালা। তোজো বেল্ট কই? তোজো এনে বেল্ট নে, বেল্ট নে, বেল্ট নে, বেল্ট। এই যে দেখছেন এদের ফটোশুট ভিডিও কি করে করতে হয়। এনে এটা কো, এই বাবা, এনে এনে আমার এদিকে দেখো। এই চল, ও মা আমি টাটা চলে গেলাম মা, থাকুক, থাকো তোমরা থাকো। এত কষ্ট করে আমাদের একটা রিল ক্রিয়েট করতে হয়, বুঝলেন? দেখি মা মেয়ের একটা ক্লোজ আপ, খুব সুন্দর এসছে ফটোটা। আর কালার সাথে তো নেওয়াই যাবে না, কালারই একটা ক্লোজ আপ নি।
ওই এরকম করে নাও,
হ্যাঁ হ্যাঁ, এই যে এনে আমা বেল্ট কই মা?
তিনজন একসাথে নাও।
তোজোর বেল্ট এনে তোজো, চল মামাই চল। এই মামাই যাবি? বেল্ট কই বেল্ট? ও বেল্ট কই মা? এই যে দুই বোনের আবার সাক্ষাৎ হচ্ছে। গুন্ডা তুই কিন্তু লম্প ঝম্প দিবি না। ও মামা দেখো আমার দিকে, এনে বউ ভাল লাগছে মা, তোমাকে ভাল লাগছে তো। চলো এবার ভিডিও করা যাক। ভিডিও করবে তো আরো? ঠিক আছে, তোমার একটা ক্লোজ আপ নি, এদিকে একটু তাকাও। দেখছেন আমার বিনা পয়সার ক্যামেরাম্যান পাইছে। দেখি এনে কালা, তোদের ফটোগুলো যা ফার্স্ট ক্লাস আইছে না, কালকে যখন আপলোড করবো সবাই কমেন্টে কইবে এই ফটোগ্রাফারকে আমাদেরও সাই, বুঝছিস? তারা আবার মায়না দেবে, তোরা তো মায়না টাইনা দিস নে। চলো ভিডিও করি। হ্যাঁ চলো টাটা, দেখা হচ্ছে রিলস ভিডিওতে। টাটা।
টাটা।